সামনেই রয়েছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, তার আগে আসল নামছে শাসক বিরোধী সব পক্ষই। আর এবার নেতাজি ইন্ডোর থেকে শুভেন্দু অধিকারীকে বেইমান বলে আক্রমণ করেছিলেন অভিষেক ব্যানার্জি, আর এবার তার পাল্টা জবাব দিচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার দাবি, এই শুভেন্দু অধিকারীকেই তৃণমূলে রাখবার জন্য হাতে পায়ে ধরেছিল শাসক দল তৃণমূল কংগ্রেস। এমনকি অভিষেক ব্যানার্জির রাজনৈতিক ভবিষ্যৎ কি হবে সে বার্তাও দিলেন বিরোধী দলনেতা।
বিগত দিনে যারা দলের সাথে বেইমানি করেছিল, মুকুল রায়, শুভেন্দু অধিকারী, এদেরকে চিহ্নিত করার কাজটা আমি করেছিলাম।
মন্ত্রিসভা ছেড়েছি দু হাজার সালের পয়লা ডিসেম্বর। ও আমার পা ধরেছিল শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে, সাক্ষী প্রশান্ত কিশোর, সৌগত রায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়।
নেতাজি ইনডোর স্টেডিয়াম থেকে শুভেন্দুর নাম করে বেইমান বলেছিলেন অভিষেক। পরদিন অভিষেককে পাল্টা জবাব বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। তৃণমূলে থেকে যাওয়ার জন্য কাকুতি মিনতি করেছিলেন বর্তমানে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, দাবি শুভেন্দু।
আর যে আমাকে বলছে যে আমি আগেই চিহ্নিত করেছিলাম, তিনি দু হাজার কুড়ি সালে পয়লা ডিসেম্বর দু হাজার কুড়ি শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে এক তৃণমূল কর্মীর বাড়িতে উনি কার্যত আমার হাত পা ধরেছিলেন, সাক্ষী প্রশান্ত কিশোর, উনার দলের সাংসদ বর্ষিয়ান নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়, দলের সাংসদ বর্ষিয়ান নেতা সৌগত রায়।
দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে শুভেন্দু তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেন। তিনি নিজে বেইমান নন, এই কথা বলতে গিয়ে শুভেন্দু অধিকারীর প্রসঙ্গ তোলার জেরে এখন তুঙ্গে রাজনৈতিক তরজা।
মাননীয় ভাইপো বাবু, আপনি মালটা এসেছেন দু হাজার এগারোর পরে সাজানো বাগানে ফুল তুলতে। আপনার সঙ্গে দেড় হাজার পুলিশ থাকে, আপনি আকাশে থাকেন চার্টার ফ্লাইট আর হেলিকপ্টারে। আপনার পরিণতি কি হবে আপনি নিজে দেখতে পাবেন। ডেজ আর নাম্বার।
যদিও তৃণমূল শুভেন্দুর কথায় আমল দিচ্ছে না, দলে পয়েন্ট বাড়াতেই এসব বলছেন বিরোধী দলনেতা, বলছেন পরিষদীয় মন্ত্রী শোভনদেব চ্যাটার্জি।
ও দেখাতে চাইছে যে ওর পায়ে ধরেছে, তা সত্ত্বেও ও চলে গেছে, এটা ও কত ক্ষমতাবান ইত্যাদি করে প্রমাণ করার চেষ্টা চলছে। ওদের দলেতেই এটা নিয়ে একটা প্রতিযোগিতা চলে আর কি, কে কার সেখানে।
ছাব্বিশের নির্বাচনের আগে দলের বেইমান চিহ্নিত করতে চান অভিষেক, কিন্তু তার আগে নিজেকেই দলের নেতাকর্মীদের কাছে বোঝাতে হচ্ছে তিনি বেইমান নন। এমন পরিস্থিতিতে পুরনো কাসুন্দি ঘেঁটে কি আদৌ কোনো লাভ হলো তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের? Republic Bangla.
সামনে যেহেতু নির্বাচন রয়েছে, তাই শাসক বিরোধী সব পক্ষই আসরে নামছে। আর এর মাঝে আমরা দেখতে পাই যে ধার্মিক স্থলে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেতৃত্বদেরকে যেতে, এটা গেল অন্য বিষয়। তবে ধার্মিক স্থলে যে আমাদের প্রেরণার উৎস, তারও একবার মনে করে দিয়েছেন কে বলুন তো? উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। তিনি তারাপীঠ মন্দিরে পুজো দিয়েছেন এবং সনাতন সংস্কৃতির নানা দিক তুলে ধরেছেন। একই সঙ্গে তার আরো বার্তা, সনাতন সংস্কৃতির পাশাপাশি ধার্মিক স্থলে আমাদের জীবনের প্রেরণার উৎস সঞ্চারিত করে। কি বার্তা দিয়েছেন তিনি, শোনুন।
कि हमारे धार्मिक स्थल प्रेरणा के स्रोत हैं। हमारी संस्कृति का सर्जन करना हमारा परम दायित्व है।
বারবার আঘাত এসেছে হিন্দুদের উপর। ভোট ব্যাংকের স্বার্থে তোষণ চালিয়ে গিয়েছে এনডি জোট। সনাতন সংস্কৃতি ভোলানোর চেষ্টা চলেছে অনবরত। সংখ্যালঘুদের ভোট পেতে খাটো করা হয়েছে হিন্দুদের। আপত্তি তোলা হয় রাম নাম নিয়েও। সেই সব ধান্দাবাজ রাজনৈতিক নেতাদের উদ্দেশ্যে যেন বার্তা দিলেন উপরাষ্ট্রপতি। এদিন স্ত্রীকে নিয়ে তারাপীঠে পুজো দিতে এসেছিলেন জগদীপ ধনখড়। তারা মায়ের আরাধনা শেষে সনাতন সংস্কৃতি নিয়ে স্পষ্ট বার্তা দেন উপরাষ্ট্রপতি।
कि हमारे धार्मिक स्थल प्रेरणा के स्रोत हैं। हमारी संस्कृति का सर्जन करना हमारा परम दायित्व है।
মহাকুম্ভ থেকে মহাশিবরাত্রি পুণ্যার্থীদের ঢল প্রমাণ করেছে জোট বাঁধছে হিন্দুরা। সনাতন ঐক্যের শঙ্খধ্বনিতে নিজেদের অস্তিত্বকে বাঁচাতে হিন্দুরা নেমেছে শান্তিপূর্ণ ধর্মযুদ্ধে। হিন্দু পরিচয় আজ গর্বের। এখনো যারা হিন্দু বিরোধী তাদের কি রাজনৈতিকভাবে মুছে দেওয়ার সময় এসেছে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।